সো ফাইনালি ফ্রেন্ডস, শুভ সকাল, কেমন আছো? তো আশা করছি সকলেই ভালোই আছো। তো আগের ভিডিওটা যে পোস্ট করেছিলাম কারা কারা দেখেছো তো একটু কমেন্ট করে জানাবে তোমরা, কারণ তবেই বুঝতে পারবো যে আমি যে ভিডিওগুলো পোস্ট করেছি, মানে আগের ভিডিওটা যে শেয়ার করেছিলাম তো কারা কারা দেখেছো, তো একটু কমেন্ট করে তোমরা জানাও। তো আমার বুঝতে সুবিধা হবে যে আমার যারা ফ্যামিলি মেম্বার রয়েছে তো তারা আমার ভিডিওগুলো কতটা দেখছে বা কতটা তাদেরকে ভালো হচ্ছে। তো ফাইনালি ফ্রেন্ডস, তো বহুদিন মানে কাজ বা ঠাকুরের আশীর্বাদ বা সকলের আশীর্বাদের জন্য মোটামুটি দোতলা ছাদ কাঁথা হয়ে গেছিলো। যারা দেখেছো আগের ভিডিওটা, লিলটন ঢালাই হয়েছিল। তো তার কিছুদিনের পরে আবার হচ্ছে যে ভিডিওটা তুলে ধরেছিলাম, যেখানে হচ্ছে আমাদের যে কলমগুলো বাকি ছিল ঢালা হচ্ছিলো আর কি। তো তারই আজকে ভিডিওটা আমি শেয়ার করব, যেখানে মোটামুটি ছাদ লেভেল গাঁথনি হয়ে গেছে আর তার হচ্ছে আজকে তার সেন্টারিং হচ্ছে আর কি। তো সেই জন্যেই আজকে ভিডিওটা শ্যুট করছি। আর পুরোপুরি তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ একদিনে ভিডিওটা কভার করা সম্ভব নয়। তো আজকে জাস্ট হচ্ছে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব যে সেন্টারিংটা হচ্ছে এবং কতটা কাজ হলো আর কি, কতক্ষণ কাজ করলো বা কতটা করতে পারলো। তো এবং নেক্সট ডে তোমাদেরকে আবার দেখাবো যে নেক্সট ডে কী কাজ হচ্ছে। তো পাই টু পাই মানে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো এবং তোমরা দেখতে থাকবে। তো একবারে সব দেখানো সম্ভব নয়। তো এবার দেখতে থাকো ভিডিওটা এবং এনজয় করতে থাকো। তো আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে বা আমি ভালো ভালো কন্টেন্ট আপলোড করছি। তো কারো কারো এরকমও মনে হতে পারে যে দাদা শুধু এখন বাড়ির যে হচ্ছে শেয়ার করছে, মানে বাইরে যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি তোমরা যারা আমাকে ফলো করো তো অ্যাকচুয়ালি তারা জানো যে কেন যায় না, কারণ আমি প্রতি ভিডিওতেই বলেই থাকি যে এখন আমাদের বাড়িতে যেহেতু কাজ চলছে তো সেই জন্যেই বাইরে কোথাও গিয়ে ভিডিও করছি না আর কি। তো বাড়ির কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তো তখন বাইরে গিয়ে ভিডিও করব। তো এখন জাস্ট হচ্ছে ফ্যামিলি নিয়ে বা বাড়ি যে তৈরি হচ্ছে সেই নিয়ে ভিডিও করছি আর কি। তো ভিডিওগুলো কমপ্লিটভাবে পুরোপুরিভাবে দেখতে থাকো এবং ভালো হলে কমেন্ট করবে, কারণ দেখা তোমার সম্ভব। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে আজকে সেন্টারিং হচ্ছে আর কি। মোটামুটি কাল থেকেই হচ্ছে, কালকে শ্যুট করিনি, আজকে থেকে শ্যুট করছি আর কি। তো চলো, তো আগামী দিন হচ্ছে আমাদের এই ঘরের হচ্ছে রানারগুলো মারা হয়েছিল। রানার মানে এই তক্তাগুলো আর কি মারা হয়েছিল আর কি। তো আজকে তার ওই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়নি, কিছু কিছু জায়গাতে বাকি রয়েছে। ওগুলো হচ্ছে চাপস মারা হবে আর দু একটা তক্তা যেখানে খাবে সেখানে মারা হবে। মোটামুটি এই ঘরটা একটা ঘর কমপ্লিট হয়ে যায়, আর এই ঘরটা মারা হচ্ছে।
পাঁচের মাল দাও তো একটা।
দে দে দে, নিয়ে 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 আয়।
ওটা কাটিং করে দিতে হবে তাহলে।
তো যখন উপরে ছাদ হয়ে যাবে অনেকটাই, মানে নিচের থেকে অনেকটাই বড় হবে।
হুম,
আর কারণ হচ্ছে সেদিকে 3 ফুট বেড়েছে, তো সেই জন্য একটু বড় লাগবে নিচের তুলনায়। ওই ঘরটা এখনও হয়নি, জাস্ট হচ্ছে রানারগুলো টাঙানো রয়েছে আর বাঁশ মারা আছে, খালি এই ঘরটাতে হয়েছে।
বড় মানুষ
মারাকে রেখে দে। শেষকালে কী করতে হয় না, পুরো দুদিন ধরে মা তকটাকে পুরো জল দিয়ে ভিজোতে হবে, তবে মাঝে বস্তা তুলেছে। হয়তো মাল বিশেষে এমন ভাব বিল্লাস বাঁ প্যাঁ তারে কি করলো, হ্যাঁ মাল হলো নি, বাঁ এক সপ্তাহ রয়ে গেল ওই বাঁধা হয়ে।
আবার ইট দিতে হয়।
ওই ওরকম বা ইয়ে একবার মরার মতো বাঁধা হলেও তবু রটফট থাকলে তবু কম, আর এমনি যদি হালকা পড়ে থাকে না ও একবার খোঁচা হয়ে যাবে সারা। এই সবটা তো
নিচের বাঁশও তাহলে হচ্ছে উঠে যাবে উপর দিকে।
হ্যাঁ, এবার পেট খুলে উঠে পড়বে,
তো ই মাল যখন তুলবে তখন তো বাঁশকেও তো খিচে তুলবে।
মরার মতো নয়, মাকে খেঁচে যাবে। আচ্ছা ঠিক আছে, চাপস তুল, চাপস তুল, চাপস তুল, পুরোনো চাপস তুল।
এ পুরোনো চাপত বড় দেখে দাও তো, বড় বড়। হ্যাঁ ওই মালটা তুললো, ওই মালটা খিচে, ওই মালটা তুললো। হ্যাঁ।
The next day.
So finally friends, শুভ সকাল। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিও নয়, মানে আগের দিন ভিডিও করেছিলাম যে সেন্টারিং হচ্ছিলো আর কি ছাদের জন্য। তো আজকে মোটামুটি সে কমপ্লিট হয়ে গেছে এবং তার রড গাড়া চলছে আর কি। তো তোমাদের ভয়েস শুনে একটু হয়তো অসুবিধা হতে পারে, কারণ একটু সর্দি ভাব রয়েছে, মানে শরীরটা একটু খারাপ রয়েছে, তো সেই জন্যেই ভয়েসটা একটু আলাদা রকম লাগবে আর কি, গলার টোনটা। তো কোনো কিছু হয়ে নয়, শরীর খারাপের মধ্য দিয়েও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো আজকে ব্লগটা কমপ্লিট, এবং সঙ্গে থাকো, পুরোপুরি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কাজ কীভাবে হচ্ছে বা কীভাবে কমপ্লিট হলো। চলো দেখাচ্ছি। মিস্ত্রি হচ্ছে রডগুলো বাঁকাচ্ছে, মানে খাঁচার রড আর কি, পাঁচের রডগুলো কেটে দিচ্ছে। তো এখানে মিস্ত্রি একটা রডগুলো ভাঙানো হচ্ছে। আর এখানে মিস্ত্রি হচ্ছে আমাদের 12 রডগুলো আগে কেটে নিচ্ছে, মাপ করে এখান থেকে কেটে দিচ্ছে সমস্ত রড। তো তারপরে হচ্ছে ওরা রড মানে খাঁচার জন্য বাঁকাচ্ছে আর বাঁধছে আর কি। তো এটা 12 রড কাটা হচ্ছে আগে, বিমের রডগুলো আর কি। তো এখানে কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো মোটামুটি বালিও পড়ে গেছে, বালি তারপরে হচ্ছে টনচিপ রাখা হয়েছে জায়গার শর্টের জন্য, একই সঙ্গে দুটো জিনিস রাখা হয়েছে। কীভাবে বালি চালতে হয়, মানে চালাটাই সমস্যা হবে আর কি। তো এই গায়েও রাখা, দুটো গায়ে রাখা হয় দুদিকে। আর এই গায়ে হচ্ছে টনচিপগুলো রাখা হয়েছে। আর এখানে খাঁচা বাঁধছে বিমের, মোটামুটি 3-4টে বাঁধা হয়ে গেছে। কটা বাঁধা হয়েছে মিস্ত্রি?
তিনটে হয়েছে, দিলে চারটে।
3টে হয়েছে, এটা নিয়ে 4টে। হ্যাঁ, কটা খাঁচা হবে?
আর পাঁচটা
8টা, মানে ওই ছোটো ফটো নিয়ে সব।
সব নিয়ে টোটাল।
তোমরা তাহলে কোনটা কোনটা মাপ দিয়েছিলে? মাপ দিয়ে বাবলু মাপ দেওয়ার কাটছে।
আমরা এরোটা প্রথমে দিয়েছি, সেই লম্বাটা, লম্বা একটা দিয়েছি এই যে এমনি এমনি।
হুম,
আমরা দিয়েছি সব এরোটা,
আচ্ছা, বীজগানেরগুলো।
এইগুলো সব এই ধার ধার।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং কীরকম হচ্ছে তোমরা একটু জানাবে, কারণ তোমাদের কমেন্টে জানতে পারবো কারা দেখছো ভিডিওটা এবং কতটা দেখেছো। তো দেখতে পাচ্ছ।
Detail 2,000 years later.
তো ফাইনালি ফ্রেন্ডস, এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম মোটামুটি রড কাটা চলছিল এবং রড বাঁকাচ্ছিল আর কি। তো তারপরে হচ্ছে খাঁচা বাঁধছিল, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম এবং তোমরা দেখেছো আর কি। এবং তারপরে বালি মানে বালি দেখিয়েছি যে বালিও চলে এসেছে এবং টঞ্চিপও পড়ে গেছে আর কি। তো তারপরে ছাদে চলে এসেছি। তো স্যান্টারিংটা তোমাদেরকে দেখাবো। স্যান্টারিংটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু কিছু জায়গাতে হচ্ছে ছোটো ছোটো টুকরো তক্তা আর হচ্ছে কাদা দিতে হবে আর কি, মানে যেগুলো ফাঁকা ফাঁকা অবস্থা বিমেতে। তো তোমাদেরকে দেখ।